হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি আমার ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এআই দিয়ে কিভাবে ওই কার দিয়ে ভিডিও বানায়, প্লেন দিয়ে ভিডিও বানায়, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো চলে আসলাম সরাসরি প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পর ওখানে সার্চ বার দেখতে পাবেন। সার্চ বারে দেখবেন, সার্চ বারে লিখতে হবে এআই। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি সার্চ বারে চলে এসেছি। সার্চ বারে চলে এসে এখানে আমি লিখব এআই। তো আমি এখানে এআই লিখে সার্চ করছি। এআই লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছেন অনেক অ্যাপ্লিকেশন চলে আসবে এআই এর। একটু স্ক্রল করে উপরের দিকে যেতে হবে, উপরের দিকে টান দিতে হবে, দিতে দিতে এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই যে চলে এসেছে এআই ভিডিও। এই যে এই অ্যাপ্লিকেশনটি আপনি ডাউনলোড করে নেবেন। তো আমার যেহেতু ডাউনলোড করা, আমি সোজাসুজি ওপেন করে নিয়েছি। তো ওপেন করার পর ভিউয়ার্স, আমার এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো প্লাস আইকন দেখতে পারবেন, এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, অন্য কোথাও ক্লিক না করে সোজাসুজি প্লাস আইকনে ক্লিক করবেন। তো এর সাইডে দেখতে পাচ্ছেন স্টার, একটা স্টার বাটন, ওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেক ভিডিও থাম্বনেল এসে গেছে। তো আপনি এখানে গাড়িটা সিলেক্ট করবেন, যদি গাড়ি দিয়ে না করেন, নয়তো প্লেন দিয়ে যদি করতে চান তাহলে প্লেন দিয়ে করতে পারেন, দুইটাই কিন্তু সমান। তো আমি দেখতে পাচ্ছেন আমার একটা ফটো সিলেক্ট করেছে, ফটো সিলেক্ট করে নিয়েছি। তো ফটোটা হতে হবে আপনার একটু দূরত্ব, তো যেখানে আপনি দাঁড়িয়ে থাকবেন একটু দূরত্ব থাকতে হবে ফটো। তো দেখতে পাচ্ছেন আমি এটাতে ক্রিয়েটে ক্লিক করে দিয়েছি। তো ক্রিয়েটে ক্লিক করে দিয়েছি, আমাকে 20 ক্রেডিট নিবে কেটে। তো আপনি অবশ্যই লগ ইন করে নেবেন, অ্যাপ্লিকেশন ডাউনলোড করে লগ ইন করলে আপনি ক্রেডিট পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি প্রোফাইলে চলে এসেছি, আমার ভিডিও ডাউনলোড হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন 56%, 78%। তো হচ্ছে হচ্ছে 100% হয়ে গেলে ভিডিওটি কমপ্লিট হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি কমপ্লিট হয়েছে, সোজাসুজি আপনাদেরকে দেখাবো এখন। তো ভিডিও কীভাবে সেভ করতে হয় সেটাও দেখাবো। তো দেখতে পাচ্ছেন উপরের দিকে সেভ আইকন আছে, তো ওইটাতে ক্লিক করে আপনি ভিডিও করতে পারবেন। দেখাচ্ছি এর আগে যেই কারের ভিডিও বানাইছি সেই রকম আপনার এই যে ভিডিও প্লেনের ভিডিওটাও বানাইলাম। তো ওটা যদি আপনি সেভ করতে চান, উপরে সেভ বাটন আছে, উপরে সেভ বাটনে ক্লিক করলে সেভ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন সেভ বাটন, সেভ বাটনে ক্লিক করলে উপরেরটাতে ক্লিক করবেন, করার পর আপনার ভিডিও ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হওয়ার পর আপনি গ্যালারিতে যদি চলে আসেন, ডাইরেক্ট গ্যালারিতে চলে এসে আপনি দেখতে পারবেন। তো আমি চলে যাব আমার মোবাইলের গ্যালারিতে, ভিডিওতে চলে আসবো। ভিডিওতে চলে আসার পর দেখতে পারতেছেন এখানে আমার ভিডিও কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এটা আবার কারের ভিডিও, যেটা আমি আগে করেছিলাম। তো এখন দেখবেন আপনারা আমার প্লেনের ভিডিও। তো প্লেন দিয়ে যে ভিডিও বানাইছি দেখতে পারতেছেন, এই যে প্লেন দিয়ে ভিডিও। তো এই ভিডিওটা আমার বানানো হয়ে গেছে। তো ভিউয়ার্স, আশা করি সবাই বুঝতে পারছেন। অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে সাপোর্ট
করবেন।